প্রতি বছরই মকর সংক্রান্তি উপলক্ষে আমরা প্রতি প্রত্যহের বাড়িতে আমরা উত্তরা সংক্রান্তি কীর্তন এই গৌরাঙ্গ মহাপ্রভুকে নিয়ে প্রত্যেকের বাড়িতে আমরা পরিক্রমা করি, করে এসে আমরা আমাদের গন্তব্যস্থানে আমরা ঠাকুর বাড়ি শিব বাড়িতে আমরা বসে আমরা সেখানে সমাপ্তি করি এবং সেখান থেকেই আমরা ঠাকুরকে নিয়ে আমরা সারা গ্রাম পরিক্রমা করছি, এখনও করব, আরও বাকি রয়েছে, সেই বাড়িগুলিও আমরা পরিক্রমা করে জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষের কাছে আমরা এই বার্তা আমরা দিতে চাই। এই মকর সংক্রান্তির যে বার্তা সেটা যেমন সারা রাজ্যের মানুষও এইভাবেই পালন করে বা এইভাবে কীর্তনে সবাই অংশগ্রহণ করে, এর জন্য আমরাও এই কীর্তনে আমরা ব্রতিত হয়েছি। এই বলে সবাইকে, গোটা রাজ্যের মানুষ, গোটা দেশের মানুষ, আমাদের এলাকার মানুষ সবাইকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই।